শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে হচ্ছে 15ই জুলাই, সোমবার। ডিউটি থেকে ফিরেছি আমি মোটামুটি আধা ঘন্টা হয়ে গেল, 6টায় ছুটি হয় আমার। তো রাস্তায় আসবার সময় খুব ইচ্ছা করছিল আজকে একটু চুরমুর খাবো। তো ফেরার সময় রাস্তার পাশেই এক জায়গায় ফুচকা নিয়ে বসেছিল, সেখানে বলাতে উনি বেশ ঝাল ঝাল করে মেখে দিল। তো ওটা নিয়ে এসে ছেলের সাথে গল্প করতে করতে খাচ্ছিলাম। এখনও বাইরের কাজের জায়গার ড্রেস এখনও চেঞ্জ করা হয়নি। অনেকদিন আপনাদের সঙ্গে বসে কথা হয়নি, ভাবলাম আজকে একটু বসে আপনাদের সঙ্গে কথা বলি। বাইরে ভীষণভাবে মেঘ করে এসছে, যখন তখন মেঘ দাঁড়াচ্ছে আর বৃষ্টি ঝমঝমিয়ে হচ্ছে। সকালে বেরোনোর সময় এক প্রস্ত হয়ে গেছে, আমার বেরোতে একটু লেট হয়ে গেছে। তো যেটার জন্য আমি আজকে আপনাদের সামনে এলাম সেটা হলো যে আমার এক বন্ধু ইউটিউবেরই, যিনি আমাকে কমেন্ট করেছেন আমার ভিডিওগুলো দেখে যে হতাশা হবেন না, সামনের দিকে এগিয়ে চলুন, হতাশা হলে চলবে না, আর সফলতা কোথা থেকে কীভাবে আসবে সেটা কেউ জানে না। তো কমেন্টটা পড়ে আমার খুব ভালো লাগলো। আমি ভীষণভাবে আশাহত হয়ে পড়েছিলাম, কারণ খুব একটা বেশি তো আমার ভিডিও কমেন্টস পায় না, খুব কমই পায়। আর নতুন বন্ধু পুরনো বন্ধুরা যারা আমার ভিডিও দেখেন তারা সবসময় হয়তো কমেন্ট করেন না, বা তাদের হয়তো আমার ভিডিও পছন্দ নাও হতে পারে। তো যাই হোক, আজকের এই কমেন্টটা পড়ে আমার খুব ভালো লাগলো। আমি মনে অনেক ভরসা পেলাম যে আমার পাশে অনেকেই আছেন বা সবাই আছেন যারা আমার ভিডিও দেখেন। আর দেখেন তো অবশ্যই, না হলে পরে আজকে এই ভিডিওটা কেন কমেন্টটা আমি মানে সব কিছু জড়িয়ে যাচ্ছে আনন্দের। ছোট্ট ছোট্ট এই ভালো লাগাগুলোই আমার ভীষণভাবে পাওয়া জীবনে, এবং আমি এতেই খুশি। তো যাই হোক, ছেলে একটু বেরোবে, ফোনটা নেবে বলছিল, আমার ফোনটা, সেই জন্য ছোট্ট করে ভিডিও করছি। আর মাথার সামনে শীতেটা দেখছেন অনেকটাই ফাঁকা হয়ে গেছে। বর্ষাতে এত চুল উঠছে, বর্ষা তো বলবো না, গরমেতে ঘামেতে এত চুল উঠছে যে সামনেটা পুরো ফাঁকা হয়ে যাচ্ছে। আর যেহেতু কাজের জায়গা থেকে এসছি সেহেতু চোখ মুখও পুরো বসে গেছে, ঘাবড়াবার মতন কিছু নেই, শরীর আমার সুস্থ আছে। আজকে উল্টো রথ, আমার কাজের যেখানে আর কি আমি কাজের জায়গায় যাই, তার ঠিক রাস্তার অপোজিটেই খুব বড় করে রথ উৎসব পালন হয়। এক সপ্তাহব্যাপী, মানে সোজা রথ থেকেই পুরনো রথ পর্যন্ত এই কটা দিন এক নাগাড়ে যেতে আসতে দেখছিলাম। ওখানে অনুষ্ঠান হচ্ছিল, ভোগ বিতরণ হচ্ছিল। দু একদিন দাঁড়িয়ে অনুষ্ঠান দেখছিলাম, ছোট বড় সবাই ফাংশান নাচ গানে মেতেছিলেন। তো যাই হোক বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার এই আনন্দের মুহূর্তটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আগের থেকে অনেক বেশি সাবস্ক্রাইবার, ভিউয়ার্স, কমেন্টস বেড়েছে। আমি খুব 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 খুশি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।